আপনার সন্তানকে ওষুধ খাইয়ে সুস্থ রাখবেন নাকি শতভাগ কেমিক্যাল মুক্ত ন্যাচারাল খাবার খাইয়ে সুস্থ রাখতে চান, এটা একান্তই আপনার সিদ্ধান্ত। কিন্তু আপনার বাচ্চার জন্য তো আপনি ঠিকই চিন্তা করছেন, বাচ্চার মুখে রুচি নেই, ওজনটা কমে যাচ্ছে, মেজাজটাও খিটখিটে। আপনি আপনার বাচ্চার জন্য চিন্তা করছেন ঠিকই, কিন্তু আপনি কি করছেন, বাজার থেকে রুচি বর্ধক কিছু কেমিক্যাল যুক্ত খাবার আপনার বাচ্চাকে খাইয়ে তার রুচিটা আপনি নষ্ট করছেন। আর আমি কি করছি, BCSIR lab certified eminent ফুডের এই পুষ্টি বুস্টার খাবারটি আমার সন্তানকে খাওয়াচ্ছি। পাশাপাশি দুধ, ডিম, ফলমূল, শাকসবজি ইত্যাদি ধৈর্য সহকারে খাওয়ানোর চেষ্টা করছি। এই পুষ্টি বুস্টার খাবারটি খাওয়াচ্ছি এই কারণে, কারণ এই যে খাবারগুলো কথা বললাম, দুধ, ডিম, ফলমূল, শাকসবজি, মাছ, মাংস, সামুদ্রিক মাছ, এই যে খাদ্য উপাদানগুলো, এগুলোর যে আলাদা আলাদা করে একটা পুষ্টি গুণাগুণ থাকে, এই সকল পুষ্টি বিদ্যমান হচ্ছে এই একটা খাবারে। এই খাবারটা যদি আমি দিনে অন্তত পক্ষে এক বাটি পরিমাণ আমি আমার সন্তানকে খাওয়াতে পারি, তো সারা দিনে যে শরীরে একটা পুষ্টির চাহিদা থাকে তা থেকে 80 থেকে 90 ভাগ পুষ্টির চাহিদা পূরণ হবে এই একটি খাবারে। এটাই হচ্ছে মেইন কারণ এই খাবারটা আমি কেন আমার সন্তানকে আমি খাওয়াচ্ছি। এটি দিনে একবার অন্তত পক্ষে আমার বাচ্চাকে যদি খাওয়াতে পারি, তাহলে সারাদিনে আর তার পুষ্টির ঘাটতি নিয়ে আমার আর চিন্তা করতে হয় না। খাবারটি আমরা কিভাবে বানাই একটু দেখাচ্ছি আপনাদেরকে। এখানে হচ্ছে অনেকগুলো উপাদান থাকে, যেমন কাঠবাদাম, আখরোট, কাজু বাদাম, পেস্তা বাদাম, ডাল সহ আরো অনেকগুলো পুষ্টিকর উপাদান দিয়ে হচ্ছে এটা তৈরি করা হয়। এই যে সবগুলো উপাদান আপনার সামনেই আছে। আমরা এইভাবে এই যে প্রতিটি উপাদান এভাবে আমরা আলাদা আলাদা করে এই উপাদানগুলো আমরা 5 থেকে 6 বার শুধু পানি দিয়ে ধুয়ে ময়লাটা পরিষ্কার করি। এরপর বাইরের ধুলাবালি থেকে রক্ষা করার জন্য আমরা খাবারগুলো রোদে শুকানোর পরিবর্তে এই যে মেশিন আছে, ফুড গ্রেডেড মেশিন, এসএস এর তৈরি, এই মেশিনে খাবারগুলো আমরা শুকিয়ে থাকি। প্রতিটা উপাদানের পরিমাণ নির্ণয় করে আমরা এরকম ফুড গ্রেডেড মেশিনে মিক্সিং করে তারপরে প্যাকেজিং করে থাকি। আপনার যদি মনে হয় এই পুষ্টি বুস্টারটি আপনার সন্তানের বিন্দু পরিমাণ উপকারে আসবে, তাহলে নিচের এই বাটনটিতে ক্লিক করে আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারেন, অথবা আমাদের যে হটলাইন নাম্বারটি রয়েছে 01329629470, আমি আবারও বলছি 01329629470, এই নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।